জিপিএক্স কি তাইলে Yamaha র মতো হয়ে যেতেছে আস্তে আস্তে? হ্যাঁ, এই জুবাইর ভাই,
তাহলে একটা পিপি দিয়ে দাও। টি শার্ট চাই না, 250 চাই। 250 চাই। একটা পিপি দিয়ে দাও। দেখছেন, এখন শোনে নাই ভাইয়া, শোনে নাই।
ভাই দেখছেন জিপিএক্স এ কি সুন্দর সুন্দর মেয়েরা?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা কাইটা দিবনি, মনের প্রকৃত ভাব প্রকাশ করেন।
না না না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কোন দিকে?
ভাইয়া ভালো লাগে বাইকগুলা।
কোনটা?
ভাই নাচেন। ও হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা? Welcome to another new vlog. আসি হচ্ছে আমার এলাকায়, একটু বেরোইছিলাম 300 ফিট যাওয়ার জন্য। এখানে হচ্ছে দুই বড় ভাইয়ের সাথে দেখা, আমার এলাকার দুই ক্লোজ বড় ভাই। তো কারণ আমারে সেই লাগতেছে না, একের একের। তো আমি বেরিয়েছিলাম 300 ফিট যাব। কিরে এ ভাই, আমার স্প্রিং ছুইটা গেছে গা, স্প্রিং ছুইটা গেছে, কুফা জীবন থেকে যাইতেছেই না। থাকেন যাই। তো কই যেন কি যেন বলতেছিলাম ভুলে গেছি, আবার নতুন থেকে বলি। তো আমি বেরিয়েছিলাম একটু 300 ফিটের দিকে যাব। তো দুই বড় ভাইয়ের সাথে দেখা 16 নম্বর রোডে। তো ওনারা হচ্ছে বাইক শোতে যাবে। নর্মালি আমার হচ্ছে এবারে বাইক শোটা রিভিউ দেখলাম, খুব একটা ভালো লাগে নাই। তো ওনারা বলতেছে চলো ঘুরে আসে। তাহলে ভাবলাম যে যাই একটু একটা ঘুরান দিয়ে আসে। ঘুরান দেওয়ার পরে 300 ফিটের দিকে ঢুকবো, বেশিক্ষণ থাকবো না যদিও। 50 টাকা আবার পার্কিং চার্জ, আগে তো ছিল না। ও আমার বাইক পার্কিং এর জন্য 50 টাকা দিতে হবে। হ্যাঁ দিছেন দিছেন, thank you.
তো যা বইতেছে হল 2-তে, আজকে লাস্ট ডে, শনিবার। ভাই এটা কি হল 2 না?
পালসার টালসার লাগাও।
হুম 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 হুম। এখন মনে হয় টিকিট মিকিট লাগবে না, ঢুকি। বাবারে, দেখি উত্তরা মোটরস কই গেল? এই মাশফিক সামেদ, এটি কার? এটা নতুন লঞ্চ করছে না? Pulsar F250, nice.
Camera on.
Yes, vlogging mood.
কোন আইছে?
এই যে মাত্রই ঢুকলাম, মাত্র ঢুকলাম, মাত্র মাত্র।
হ্যাঁ, ব্লক করে।
Okay okay, calling you. Wow, GPX. এই বাইকগুলোতে ভালো ডিসকাউন্ট দিচ্ছে দেখি ভাই। এটা এখন 3 লাখ করে। কি অবস্থা ভাইয়া?
লেট কেন, লেট কেন?
আইলাম, একটু ঘুমাইতেছিলাম। কি আনছেন নতুন? ওয়াও, নাইস পুকিস। এটা কে? ফাইনালি জিপিএক্স কি তাইলে ইয়ামাহার মতো হয়ে যেতেছে আস্তে আস্তে? হ্যাঁ, কই নতুন বাইক কোনগুলা? এটা শুট করছিলাম মাঝখানে, এটা ফাইনালি লঞ্চ হয়েছে 4 ভালভ। ভাই দেখছেন জিপিএক্স এ কি সুন্দর সুন্দর মেয়েরা?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এটা কাইটা দিবনি, মনের প্রকৃত ভাব প্রকাশ করেন।
না না না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কোন দিকে?
এই যে সামনে
রোজেন ভাই কই? রোজেন ভাই আসে নাই?
আপুগুলো অনেক সুন্দর, আপুগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
যাই না কোথাও। রোজেন কই? রোজেন সাহেব কই? রোজেন ভাই কই?
রোজেন ভাই নাই, অসুস্থ, সকালবেলা মেসেজ পাঠাইছে, দেখেন না মেসেজ, সে বডি পেইন করতেছে।
জনি ভাই কই? জনি ভাই কই?
রনি ভাই আছে, আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এমডি স্যার
ও ভাই আসসালামু আলাইকুম, আসিফ
Ride with Asif, আমাদের জিপিএক্স এর 88,000 কিলো চালাইছে।
না করলে কেমনে ও ওইটা ইয়া
আর জিপিএক্স এর হাইস্ট কিলোমিটার অন্তত ওনারটা।
টি-শার্ট দাও,
টি শার্ট আছে ভাই, অনেক টি শার্ট আছে বাসায়।
তাহলে একটা বিবি দিয়ে দাও, টি শার্ট চাই না, 250 চাই, 250 চাই, একটা বিবি দিয়ে দাও। দেখছেন এখন চলে নাই ভাইয়া, শোনে নাই।
বিপি দিয়ে দিতে কইছে আপনারে, বিপি বিপি কি?
একটা বিবি দিয়ে দাও,
একটা বিপি দিয়ে দিতে কইছে, বিপি দিতে কইছে আপনারে, বিপি বিপি কি বিপি? প্রমোটার ভাইয়া।
ভাই। ভাই যে সাউন্ড, ঠিক মতো কথা বলে শোনা যায় না,
আউট।
অনেক সাউন্ড হচ্ছে, ক্যামেরায় ক্যাপচার করতে, মানে আমার কথা ক্যাপচার করতে পারতেছে না ক্যামেরায়, এগুলো আলাদা ভিডিও করতে হবে। পুকিস ভাই, পুকিগুলো কিন্তু সুন্দর
হ্যাঁ কোনটা বাউ করে দাও।
না ছি এইসব
কে তোমারে বিয়া দিব তোরা।
ডিজে ভাইয়া ভালো লাগে বাইকগুলা।
কোনটা? হ্যাঁ ওই তো ওইটা যেটা শুটিং করতেছে পিছনে,
এই যে লাল লাল কালার, লাল কালার,
না লালের সামনেরটা।
ব্ল্যাক বাইকগুলা সুন্দর, কার্বন এডিশন। ভাই নাচেন। ও ও চলেন চলেন ওইদিক যাই। আচ্ছা, হল 2-তে এইখানে মনে হয় আরেকটা হচ্ছে, এগুলো কি ব্যাটারি না? DJC কয়েকটা কিছু ইলেকট্রিক বাইক, বাজারে নতুন কিছু ইলেকট্রিক বাইক আসছে, এগুলা ভালোই দেখলাম রিভিউ টিভিউ করতেছে মানুষজন। এটা হচ্ছে আরসিবির শপ, এখানে আরসিবির অনেক কিছু আছে। S1 shop, S2 series, ওরে আরসিবির ফুটরেস্ট, হাবি জাবি আর আরসিবির অনেক প্রোডাক্ট এখানে শো করা হয়েছে। যাক, আমরা হল 2-তে ছিলাম, দেখি আরো তো 4টা নাকি হল আছে, নেক্সট কোনটাতে যাই। এখানে কিছু উমা রেসিং এর কালেকশন দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাগনেট উমা রেসিং এর 4 R15 V3 MT15 R15 V4 R1 M XSR। এটা কার্বোরেটর, উমা রেসিং এর কার্বোরেটরটা gorgeous, 32 mm most probably, size দেখে তো তাই মনে হইতেছে। ও এখানে লেখাই আছে 32 mm, throttle body 32 mm, হ্যাঁ sorry 34 mm throttle body, NOS bypass, এটা কি কুইক থ্রোটল, চাপা সহ, এটা প্লাস্টিকের দিচ্ছে কেন? উমা রেসিং এর M5 ECU, wow nice, billing, ভালো কালেকশন। মানে এই বাইকটাতে হচ্ছে ফুল আরসিবির সেট আপ করা, ইচ এন্ড এভরিথিং। এটা most probably hall 1। Wow very nice, অনেক সুন্দর।
হ্যাঁ, সাইলেন্ট
এটা ভালো ভাই, ভিডিওতে সব বোঝা যাবে।
অফ করে।
গাড়িগুলা কিন্তু অনেক সুন্দর, চকচক করতেছে না?
হ্যাঁ,
এই যে ফোটন এসিআই মোটরস, বাড়ি দেখায় তো পড়ে যেতেন গা এখনই।
শেষের দিকে তো সব ইয়ে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ঘুরতে যাবো।
সবাই মিলা ভাই ট্রাকের পিছে তাস খেলতে খেলতে ট্যুরে যাবো।
এই যে ডিজে মজা ছিল এটা।
ক্লোজ করে দিছে,
না, সব সরাই ফেলছে, শেষ।
সরায় ফেলছে না?
ভেঙেই ফেলাইছে।
অনেক সুইট। গাড়ি তো কথা বলে না। চলেন আমরা ওইদিকে যাই। উত্তরা মোটরস, এদিকে সব হচ্ছে শেষ প্রোগ্রাম, আমরা একদম লাস্ট মোমেন্টে আসছি।
মজা পাইলাম না আমরা।
হ্যাঁ
রাত ভাই
ওই জায়গায় ভালো আছে।
ওইটাই ভালো ছিল।
আরেকদিন
এই জায়গার ভাই এই পুরো হলের বেস্ট সকালের ওরা দুইটা ডিজে ছিল মেয়ে।
ভাই, ওই হলের কালেকশন ভালো ছিল,
হ্যাঁ
মানে বাইক থেকে শুরু করে পার্স যা আছে সব সুন্দর সুন্দর ভালো জিনিস, সাজানো গোছানো। আচ্ছা এটা হচ্ছে হল 3, এখানে কয়েকটা মডিফাইড কার্স রাখা। দেখি সুজুকি ভ্যানতারা না, গ্র্যান্ড ভিতারা। এই গাড়িগুলা ভালোই, বাট কেমন সার্ভিস দেয়, আউটলুক সুন্দর। এগুলা নিয়ে পাহাড়ে যাওয়া যাবে। কিছু খুচরা টাকা পয়সা থাকলে একটা কিনে নিতাম। এদিকে কি আর একটা শোরুম আছে, কয়েকটা গাড়ি আছে। একবার নয় কনসার্ট হয়, এবার কনসার্ট হবো না কেন?
না, এবার কনসার্ট হয় নাই। এই সব ভিতরে ভিতরে যে ডিজে পার্টি করছে, প্রত্যেকটা স্টলে ডিজে পার্টি করছে।
ভাই ওরা আছে আতঙ্কে, বাইরে কনসার্ট করলে কোন সময় মাইর নিয়ে খায়।
প্রত্যেকবার মোটর শো শেষে কনসার্ট হয়, আমরা ওইটা ভালো এনজয় করি, কিন্তু এবার এই আয়োজনটা রাখে নাই, এইটাই হয়তো একটু অপূর্ণ রয়ে গেল।
আল্লাহ জানে।
হ্যাঁ ভাই,
বলে আমারটা গেছে, চলে গেছে নাকি আল্লাহ জানে।
আপনার কোনটা ভাই?
আপনার কোনটা?
একা ছেড়ে দিচ্ছেন ভাই, হারায় যাবো তো। সো এবারের মতো মোটর শো শেষ, আমরা বেরোয় যাচ্ছি। গাড়িগুলো বের করে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদেরও বের করে দিচ্ছে। আর আমার এই বাইকগুলো যেন কোন পাশে রাখছি, ওই পাশে না। তো কেমন লাগলো জানি না, জাস্ট ভিডিওতে টুকটাক ফানি কিছু কথাবার্তা আছে, কেউ সিরিয়াসলি নেবেন না। জাস্ট একটু আইসা ঘুইরা যাওয়ার দরকার ছিল, তাই ঘুইরা গেলাম, that's it. যদিও একটু দুপুর দিকে বা বিকাল দিকে আসলে ভালো ভাইব পাইতাম, কিন্তু মানুষের থেকে রিভিউ শুনলাম খুব একটা ভাল লাগে না। আর কনসার্ট যেহেতু নাই, এজন্য খুব বেশি একটা ইন্টারেস্ট কাজ করে নাই। বাট প্রত্যেকটা হলে ডিজে ছিল প্রত্যেকটা হলে এবং ইভেন প্রত্যেকটা স্টল ওয়াইজ। ও জুবাইর ভাই রিভিউ দেন এবার, কোন হল ভাল লাগছে?
কিসের রিভিউ? কোন হল ভালো লাগছে?
হ্যাঁ, মানে কোন হলের?
শোনো, হল অ্যাকচুয়ালি মজা হয়েছে 1 আর 2, কিন্তু আজকে তো তুমি 1 নিয়ে কিছু পাও নাই, আমি প্রথম দিন পাইছি।
কিন্তু ওয়ানের কালেকশনগুলো ভাল লাগছে আর এই হল ফোরের গাড়িগুলো ভাল লাগছে।
হ্যাঁ,
Okay, that's it.
তুমি সেটা দেখার জন্য আমার চ্যানেলে যাবা, আমার ভিডিওটা দেখবা, পুরাটাই বুঝে যাবা কোন হলেরটা কি সুন্দর।
Okay, please do subscribe, do follow Reds Life and also do follow Ride with Asif. যদিও পেজে কোনো রিচ নাই, আপনারা দয়া দাক্ষিণ্য করে ভিডিও দেখলে আর কটা ডলার পাইতাম, পকেট খরচ চলতো। সো আল্লাহ হাফেজ, টাটা। এখানেই শেষ করে দিই, যাবো একটু 300 ফিটের দিকে ঘুরে আসি। টাটা।